আগে আপনারা এইভাবে খেয়েছেন কিনা জানি না বন্ধুরা, ডিম দিয়ে একবার এইভাবে সোয়াবিনের তরকারি খেয়ে দেখুন।
আজকে কী রান্না হবে? ডিম ছুলছো?
সোয়াবিন ডিম দিয়ে সোয়াবিনের তরকারি।
ডিম দিয়ে আজকে সোয়াবিনের তরকারি করবে, তার জন্য আজকে মা ডিমগুলো ছুলে নিচ্ছে। আর আমরা এখানে মোটামুটি
সিদ্ধ করে ছুলে নিচ্ছি,
ছটা ডিম নিয়েছি, দেখতে পাচ্ছেন, দারুণ। আর আজকে মায়ের বেশ ঠান্ডাও লেগেছে, যার জন্য আজকে পুরো কুটিশুটি দিয়ে
গুটি সুটি দিয়ে ঢেকে ঢুকে আসে।
কুটিশুটি দিয়ে ঢেকে ঢুকে আছে। যাই হোক, আজকে আমাদের হচ্ছে তাহলে সোয়াবিন দিয়ে ডিমের তরকারি, দেশি মুরগির ডিম।
শীতে হাতটা বেশ।
হ্যাঁ, আমরা এখানে খুব সুন্দর করে ছুলে নিচ্ছি। আর ওদিকে আমাদের আলুও কাটা হয়ে গেছে, আর ডিমটা তো এখন ছুলে নিচ্ছি। চলুন তাহলে পরবর্তী স্টেপে যাওয়া যাক। আমরা চলে এসেছি, এখানটা দেখতে পাচ্ছেন আমাদের রান্নাটা স্টার্ট হয়ে গেছে। আমরা এখানে ছটা ডিম নিয়েছিলাম, আর সাথে আমরা খুব সুন্দর করে আলুগুলো কেটে রেখেছি। এখন
আলুগুলো কেটে সিদ্ধ করে নিয়েছি আমি,
এখন রিফাইন তেল দিচ্ছে।
দিয়ে দিই কড়াইতে দিয়ে দিচ্ছি তেল,
আমরা আজকে সর্ষের তেল ইউজ করবো না, আজকে আমরা রিফাইন তেল
দিয়ে রান্না করব।
রান্না করব।
সোয়াবিন আলু ডিম রান্না হবে।
আজকে ঠান্ডাটাও বেশ
আপলোড আপলোড দেবে তো
পড়েছে বেশ। আগের দিন কত বলছিল?
পাঁচ
কি পাঁচ
পাঁচ ঘন্টা।
তিরিশ,
হুম,
চারশো তিরিশ।
শুনতেছে না, এবারে
আমাদের কড়াইটা বেশ গরম হয়ে গেছে।
গরম হয়ে আসছে। আগে ডিমগুলো ভেজে নেব।
আগে আমরা এখানে ডিমগুলো ভেজে নেব। আমরা এখানে ছটা ডিম দিয়েছিলাম। আর আমরা এখানে আমাদের সোয়াবিনটা রেডি দেখতে পাচ্ছেন। এখানটা আমরা খুব সুন্দর করে মা এখানে ধুয়ে রেখেছে। আর সাইডে রয়েছে আমাদের পাকা টমেটো।
আর এখানটা আমাদের আলুটা রেডি, আমরা এখানে ভেজে নেব, তারপর ফিরে আসবো। চলুন তাহলে। আর যাক, সাইডে আমাদের এখানটা আলুটা রয়েছে, আলুটাও ভাজা হয়ে গেছে নাকি?
না, আলু সয়াবিন এক তেলের উপর জিরে তেজপাতা দিয়ে সয়াবিন আলু ভেজে মশলা দিয়ে কষাই করে নেব।
এখন তেজপাতাটা দিয়ে দেবে আর আলুটা ভেজে নেবো, তাই তো?
হ্যাঁ।
আর জিরে আর তেজপাতা দিয়ে এখন আলুটা ভেজে নেবো, তাই তো?
হুম।
দেখুন মার আজকে বেশ ঠান্ডা লাগছে,
না, গরম লাগছে।
যার জন্য চাদর মুড়ি দিয়েছে। এখন এটা কি যাবে,
দুটো শুকনো লঙ্কা তেলের উপর ছেড়ে দেব।
দুটো শুকনো লঙ্কা এখন নিয়ে নিয়েছে এখানটা, এখন তেলের উপর ছেড়ে দেবে।
দিয়ে দিলাম তেজপাতা।
দিয়ে দিল তেজপাতা,
এবার দিয়ে দেবো জিরে।
দিয়ে দেবে জিরে।
দিয়ে দিলাম শুকনো লঙ্কাগুলো,
শুকনো লঙ্কা এখানে দিয়ে দিল। আর আমাদের এখানে ডিমটা রেডি, দারুণ লাগছে। আমরা এখানটা ছটা ডিম নিয়েছি, একটা রেখে দেবো।
দিয়ে দেবো কুচনো
পেঁয়াজ, পেঁয়াজ এখানে দিয়ে দিল। আমরা জাস্ট এখন খুব সুন্দর করে এটাকে ফ্রাই করে নেবো, তারপর দিয়ে দেবে হয়তো আলু। হ্যাঁ,
হুম, আলুটাও দিয়ে দিই।
এখানটা আলুটা দিয়ে দিল। আজকে বেশ ঠান্ডাও, বাইরের থেকে হাওয়া বইছে, বেশ দারুণ লাগছে আজকে। যাই হোক, আজকে আমরা এখানে আলুটা
তো তো সর্দি লেগেছে।
ভেজে নিচ্ছি আমরা। আর আমাদের সাইডে এখানে দেখতে পাচ্ছেন সোয়াবিনটা রেডি একদম। সোয়াবিন কি সিদ্ধ করা নাকি?
হুম, সিদ্ধ করে
ও, সোয়াবিনটা সিদ্ধ করা।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ,
লবণ পরিমাণ মতো গেল,
পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
পরিমাণ মতো হলুদ দিয়ে দিল। আমাদের রান্নাটা এখানে চলছে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। জাস্ট আমাদের এখানে ডিমটা খুব সুন্দরভাবে রেডি করা আছে। এখন মা এটা কি দিয়ে দিচ্ছে?
এবার আমি দিয়ে দেবো আদা জিরে বাটা, গরম মশলাও আছে
আচ্ছা,
একসঙ্গে।
বাহ, দারুণ লাগছে, দেখতে পাচ্ছেন মশলাটা একদম পুরো ডিলিশিয়াস।
পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা।
এখন দিয়ে দেবে সোয়াবিন, জাস্ট অসাধারণ। টমেটোটা কি পরে যাবে নাকি
হুম, ঝোলে দেবো।
ঝোলে দেবে? টমেটোটা আমরা এখানে পরে দিয়ে দেবো, বাট আমাদের এখানে রান্নাটা চলছে খুব সুন্দরভাবে। আর আমাদের এখানে ডিমটা এখানে রেডি, ভাজা একদম।
আমরা খালি সয়াবিন ডিম খাই। সামান্য একটু তেল দিয়ে দিই, আপনারা এর থেকে বেশি তেল দিয়েও খেতে পারেন।
এটা কি দিচ্ছ?
কাশ্মীর শুকনো লঙ্কার গুঁড়ো
এখন দিয়ে দিল কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। এটা ছাড়া কোনো টেস্টই হবে না। যাই হোক,
একটু হবেই।
এখন জল,
হুম,
এখন একটু উষ্ণ গরম জল দিয়ে দিল এখানে।
লেগে যাচ্ছে, একটু জল দিয়ে নিই।
দেখতে পাচ্ছেন আমাদের এখানটা প্রায় কষা হয়ে গেছে, আর একটুখানি জল দিয়ে দিল।
এবার জল দিয়ে দিই, পুরোটাই দিয়ে দেবো যতটা প্রয়োজন দরকার।
জাস্ট অসাধারণ। আমরা জল দিয়ে দিয়েছি, এখন জাস্ট একটু আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ডিমটা কখন যাবে?
এখনই দিয়ে দেবো,
ও এখনই দেবে ডিমটা। আমার তো বেশ কাশিও আসছে, যাই হোক গন্ধটাই এমন। এখন আমরা পাকা টমেটোটা দিয়ে দিলাম,
দিয়ে দেবো ডিমগুলো।
এখন দিয়ে দেবো ডিমগুলো। দাও, দিয়ে দাও।
হুম,
ও এক না, ওটা না, আমরা ডিমগুলো দিয়ে দিলাম এইখানটা। আর দেখতেও খুব সুন্দর লাগছে, দারুণ। এটা কি হলুদ গোলা জল, মশলা মশলা হলুদ গোলা জল আমরা দিয়ে দিলাম এখানে।
হ্যাঁ, মশলা না, এমনি হলুদগুলো। ঢাকা দেওয়া লাগবে না, সব সিদ্ধতা।
না, একটু ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও, লাইভ না তো।
হুম
আমরা জাস্ট এখন একটু দু মিনিটের জন্য আমরা ঢাকা দিয়ে দেবো। চলুন তাহলে আমরা দু মিনিট পরে ফিরে আসবো। না, আমরা চলে এসেছি এখানে দু মিনিট পর।
হুম,
জাস্ট অসাধারণ, দেখতে পাচ্ছেন এখানটা ধুমোয় ভরে গেছে আমাদের এখানে, টকবক করে ফুটছে তরকারিটা।
দেখতে পাচ্ছেন আমাদের এইখানটা, দেখতে পাচ্ছেন আমাদের এখানে তরকারিটা প্রায় হয়ে গেছে। জাস্ট এখন আমরা জাস্ট নামিয়ে নেব একটু পরেই, আর ক মিনিট টাইম লাগবে।
এই তো হয়ে গেল।
আমাদের এখানে তরকারিটা খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ অসাধারণ। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু, এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর এখন কি ধনে পাতা দিয়ে দেবো না নামানোর?
হুম,
দারুণ, খুব সুন্দর লাগছে দেখতে, খুবই অসাধারণ একটা রেসিপি ছিল dim diye soyabean তরকারি, জাস্ট অসাধারণ একটা রেসিপি। এখন কিছু মশলা যাবে নাকি?
দিয়ে দেখি।
আমরা জাস্ট একটু গরম মশলা না, গরম মশলা প্যাকেটে কেটে নেবো, একটুখানি দেবো এইখানটা লাস্টে।
হুম
বেশি দেওয়া দরকার ভালো লাগে না বেশি দেওয়া। আমরা এখানে দিয়ে দিয়েছি, জাস্ট আমাদের হয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট তরকারিটা টকবক করে বেশ ফুটছে।
হুম,
এখন দিয়ে দিল ধনে পাতাটা, বেশ অসাধারণ। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
একটু ধোয়াটা কমাবে।
হুম কমাও, এবার গোটা বানাই, ঠিক আছে? আমাদের জাস্ট তরকারিটা হয়ে গেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা নিয়ে এসেছি আজকে, নিয়ে এসেছিলাম ডিমের তরকারি সোয়াবিন দিয়ে।
সোয়াবিন দিয়ে ডিমের।
এখন জাস্ট আমরা এই গামলায় নামিয়ে নেবো। জাস্ট অসাধারণ। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, এবং এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।